আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেমে থাকছে কুয়াশা, যানবাহন চলাচলকারীদের কাছে এক মূর্তিমান বিভীষিকা। মূলত শীতকালে গ্রে মিস্ট বা ধূসর কুয়াশার প্রাদুর্ভাব দেখা যায় কলকাতা বাদে প্রায় এ রাজ্যের সর্বত্র। ফলে নানান ধরনের যানবাহন দুর্ঘটনা ঘটে থাকে জাতীয় কিংবা রাজ্য সড়কে। এমন কুয়াশা থেকে বাঁচার উপায় কি? যানবাহন চালকেরা কিভাবে কুয়াশা কেটে তাদের যাত্রাপথকে মসৃণ করতে পারেন? কোন কোন পদ্ধতিতে গাড়ি চালালে কুয়াশার দাপট হ্রাস পাবে? এসবই তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেম। চলে যাব আমরা জাতীয় সড়কে। মৌসুমি জলবায়ুর পরিবর্তনের কারণে নভেম্বরের শেষ দিক থেকে জানুয়ারি মাস পর্যন্ত কুয়াশার দাপট লক্ষ্য করা যায়। অনেক সময় এমন কুয়াশা কুণ্ডলি পাকিয়ে রাজপথকে গ্রাস করে, যে সময় যানবাহন চালানো দূরের কথা, সামান্য এগোনোও দায়। মূলত ফাঁকা জায়গাগুলির মধ্যে দিয়ে যে সমস্ত এলাকায় রাজপথগুলি গিয়েছে সেই সমস্ত পথগুলিতে কুয়াশার দাপট প্রত্যক্ষ করা যায়। বিজ্ঞানের অগ্রগতির যুগে বিভিন্ন ধরনের ফগ লাইট বেরিয়ে গেছে। সেই ফগ লাইটগুলি অতি অবশ্যই কুয়াশাকে কাটাতে সক্ষম। পাশাপাশি এখন ব্লিঙ্কিং লাইট বেরিয়েছে, যাকে বাংলায় বলা হয় জলজলে আলো, যেগুলিতে একটি যানবাহনের দুপাশের আলোগুলি জলে নেভে। বর্তমানে যতগুলি দুই চাকা বা চার চাকা বা বেশি চাকার যানবাহনগুলি যাতায়াত করছে দেশ জুড়ে, তার মধ্যে জলজলে আলো সংবলিত লাইটগুলি বিদ্যমান। সেই আলোগুলি জ্বালিয়ে যানবাহন চলাচল করা সম্ভব। যে সমস্ত পুরনো যানবাহন রয়েছে গাড়িগুলিতে, সেই সমস্ত গাড়ির যানবাহন চালকেরা দ্রুততার সঙ্গে ওই জাতীয় আলো লাগালে দুর্ঘটনা এড়ানো সম্ভব। রাজ্যের বিভিন্ন হাসপাতালে শীতকালে প্রচুর দুর্ঘটনাগ্রস্ত যানবাহন চালক এবং পথচারীদের দেখতে পাওয়া যায়, যারা চিরতরে পঙ্গু হয়েছেন অথবা মৃত্যুর মুখে পতিত হন। এসব রুখতে গাড়ির চালক মালিকদেরই সতর্ক হতে হবে। uttar dinajpur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla. রোজ সকাল সাতটায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের Times fourteen বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Times fourteen বাংলাকে।